বাংলাদেশে রাসেলস ভাইপার মহাবিপন্ন প্রজাতির প্রাণী হিসেবে পরিচিত ছিল। সম্প্রতি দেশের সাতাশ জেলায় এর দেখা মেলায় সাপটি নিয়ে জনমনে আতঙ্কের সৃষ্টি হয়েছে। অনেকে শুনে শুনেই আতঙ্কিত। সাপটি সম্পর্কে জানেন না সেভাবে, কিন্তু যা নিয়ে আতঙ্ক তার সম্পর্কে আগে জানা চাই। মানিকগঞ্জ, ফরিদপুর ও শরীয়তপুরের মতো এলাকাসহ পদ্মা, মেঘনা ও যমুনা নদীর অববাহিকায় রাসেলস ভাইপার সাপের বিস্তার দেখা গেছে। অনেক স্থানে শুধু আতঙ্ক থেকেই মহাবিপন্ন থেকে ফিরে আসা এই প্রাণীকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। রাসেলস ভাইপার নামটি ভয় ধরিয়ে দিচ্ছে জনমনে। এটি বিশ্বের বিষাক্ত সাপগুলোর একটি। শরীরের বিভিন্ন স্থানে চাঁদের মতো ছোপ ছোপ গোল দাগের কারণে এদের স্থানীয় নাম চন্দ্রবোড়া। আবার পরিত্যক্ত উইঢিবি অন্যতম আবাসস্থল হয় অনেকের কাছে এটি উলুবোড়া নামেও পরিচিত। এ সাপ দেখতে অনেকটা ছোট অজগরের মতো, সরু লেজ বিশিষ্ট। সাধারণত তিন থেকে পাঁচ ফুট দীর্ঘ হয়। এর মাথা চ্যাপ্টা, ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা। সারা শরীর চাঁদের মতো গোল, গাঢ় বাদামি অনিয়মিত দাগে সজ্জিত। এ কারণে শুকনো পাতা বা ধান খেতে সহজেই লুকিয়ে থাকতে পারে। এর চোয়ালের চলমান অংশের সঙ্গে একজোড়া লম্বা বিষদাঁত যুক্ত থাকে, যা আবার মুখের মধ্যে ভাঁজ করে রাখা যায়। এই বিষদাঁত ফুটিয়েই শিকারীর শরীরে বিষ প্রবেশ করাতে সক্ষম এরা। বেশিরভাগ সাপ ডিম পাড়লেও রাসেলস ভাইপার সরাসরি বাচ্চা প্রসব করে। একটি স্ত্রী সাপ সাধারণত একবারে বিশ থেকে চল্লিশটি পর্যন্ত বাচ্চা প্রসব করে। এ সংখ্যা আশি পর্যন্ত হতে পারে। গর্ভকাল ছয় মাস। সদ্যজাত বাচ্চার দৈর্ঘ্য সাধারণত আট থেকে দশ ইঞ্চি হয়। অল্প বয়সী চন্দ্রবোড়া সাপের মধ্যে স্বজাতি খাওয়ার প্রবণতাও দেখা যায়। বেশিরভাগ সাপ মানুষের সংস্পর্শ এড়িয়ে চলে। অন্য সাপের মতো রাসেলস ভাইপারও আক্রান্ত বোধ করলে আক্রমণ করে। অবিশ্বাস্য গতিতে পুরো আক্রমণ প্রক্রিয়াটি সেকেন্ডের মাত্র ষোলো ভাগের এক ভাগে সম্পূর্ণ করে। আক্রমণের পূর্ব মুহূর্তে তারা একটি এস আকৃতির লুপ তৈরি করে, যা শরীরের উপরের এক তৃতীয়াংশকে উত্থিত করে। শিকারীদের ভয় দেখাতে এ সময় জোরে হিস হিস শব্দ করে।
রাসেলস ভাইপার সাপের বিষ হেমাটোটক্সিক, যা শরীরের রক্ত নষ্ট করে। এর তীব্র প্রভাবে ছোবলের স্থানের আশেপাশে ফোসকা পড়ে এবং মাংস পচে যেতে পারে। এতে সুস্থ হওয়ার পরও অনেকের অঙ্গহানি ঘটতে দেখা যায়। কামড়ের পর আক্রান্ত স্থান তাৎক্ষণিকভাবে ফুলে যায়। অঙ্গ প্রত্যঙ্গের নিয়ন্ত্রণ হারানো, ক্রমাগত রক্তপাত, স্নায়ুর ক্ষতি, পক্ষাঘাত এবং কিডনির ক্ষতির মতো নানা সংকট হতে পারে। রাসেলস ভাইপার সাপের নির্দিষ্ট কোনো অ্যান্টিভেনম সিরাম অর্থাৎ এককভাবে এর বিষ বিনষ্টকারী মনোভ্যালেন্ট অ্যান্টিভেনম দেশে নেই। বাংলাদেশে সাপে কাটা রোগীর চিকিৎসায় ভারত থেকে আনা পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম ব্যবহৃত হয়। এটি গোখরা, কেউটে ও চন্দ্রবোড়া সাপের বিষ প্রতিরোধে কাজ করে। রাসেলস ভাইপার সাপের দংশনে আক্রান্ত ব্যক্তির চিকিৎসায় সাধারণত চার পাঁচ ডোজ পলিভ্যালেন্ট অ্যান্টিভেনমের প্রয়োজন হয়। আক্রান্ত ব্যক্তির অনেক সময় ডায়ালাইসিস প্রয়োজন হতে পারে। মনে রাখা জরুরি যে কোনো সাপের কামড়ে প্রথম একশো মিনিট খুব গুরুত্বপূর্ণ। তাই অহেতুক হাতুড়ে চিকিৎসায় সময় ব্যয় না করে দ্রুত হাসপাতাল ও চিকিৎসকের শরণ নিতে হবে। Independent digital.